নালিতাবাড়ীতে মাদ্রাসার অবৈধ নিয়োগ বাণিজ্যের প্রতিবাদে অধ্যক্ষের বিরুদ্ধে মানববন্ধনে অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 10টায় রাজনগর রহমানিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার সামনে মানববন্ধন করে এলাকাবাসী। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুল মান্নান, মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ নাজমুল হাসান সম্রাট, মোহাম্মদ সুরাহাব আলী, মোহাম্মদ সুরুজ আলী, হাদিউল ইসলাম, তারেক, নজরুল ইসলাম বাচ্চু, হাজী আব্দুস সালাম, আব্দুল করিম, মোহাম্মদ নুরুল ইসলাম, আসমাত আলী, রেজাউল করিম সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল কাদের কমিটির কাউকে না জানিয়ে অবৈধভাবে অর্থের বিনিময়ে চতুর্থ শ্রেণী তিনজন কর্মচারী নিয়োগ দিয়েছেন। একজন আলেম হয়েও তিনি নানা রকম দুর্নীতি করেছেন। আমরা অধ্যক্ষ আব্দুল কাদেরের অপসারণ চাই। মাদ্রাসার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। মাদ্রাসার প্রায় 22 একর জমি আছে। মাদ্রাসার জমি 10 বছর যাবৎ এগ্রিমেন্ট বিক্রির টাকার সব হিসেব দিতে হবে। এই মাদ্রাসাটি সরকারি কলেজের সমমান মর্যাদা। রাজনগর রহমানিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসায় একটি একাডেমিক ভবনও নাই। মাদ্রাসার পড়াশোনার মান ভালো না। নালিতাবাড়ী উপজেলার অনেক মাদ্রাসা আছে যাদের নিজস্ব কোনো অর্থ নাই, তারপরও ওইসব মাদ্রাসার অবকাঠামো অনেক উন্নত। রাজনগর রহমানিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসায় কোনো উন্নয়ন নাই।
রাজনগর সিনিয়র ফাজিল মাদ্রাসার সাবেক কমিটির মধ্যে আমি ছিলাম, কিন্তু আজকে মানববন্ধনের কারণ যেটা আপনার অবৈধ তিনটা নিয়োগের বিরুদ্ধে, এই নিয়োগ সম্বন্ধে আমি কিছু জানি না, এটা আদৌ কোনো শুনিও নাই, এই নিয়োগ সম্বন্ধে জানিও না। এই নিয়োগ কেমনে করছে এটা আমাদের কমিটির তো জানে না।
স্যার, বিভিন্ন অনিয়ম চলতেছে, এর মধ্যে নিয়োগ দিছে তিনটা অবৈধভাবে। এটা কমিটির লোকজন, কমিটি তো নাই কি বর্তমানে, কমিটির লোকজন কেউ জানে না, শিক্ষকরাও জানে না, আর ম্যানেজিং কমিটি যারা আছে এরাও কেউ জানে না। এখন আবার কমিটি নিয়োগ হইতেছে, এটাও দুর্নীতির মাধ্যমেই, এটাও কেউ জানে না, কোনো নিয়োগ ছাড়াই। এরপর মাদ্রাসার যে অনেক জমি জমা আছে, 22 একর সম্পত্তি আছে, এই সম্পত্তিগুলা এগ্রিমেন্ট বিক্রি করে দিছে, এর টাকা পয়সার কোনো হিসাব নিকাশ নাই। এইভাবে এর উপলক্ষে আজকে আমাদের এই মানববন্ধন, যাতে সুষ্ঠু তদন্ত হয় এবং আইনানুগ ব্যবস্থা হয় এবং এই মাদ্রাসার প্রিন্সিপালের পদত্যাগের দাবি করছি আমরা।
অধ্যক্ষ আব্দুল কাদের সাহেবের যে দুর্নীতি, অবৈধ টাকা আত্মসাৎ, নিয়োগ বিজ্ঞপ্তি এলে যা আছে সম্পূর্ণ আমরা মানববন্ধন করছি। ইতিমধ্যেই দুর্নীতি প্রিন্সিপাল আব্দুল কাদেরের অপসারণের দাবিতে আজ এই মানববন্ধন। লুটপাট, টাকা আত্মসাৎ, যার জন্য আমরা এই মানববন্ধন, এলাকাবাসী তার দৃষ্টান্তমূলক আইনের শাস্তি চাই।
আর একটা জায়গার ব্যাপারে আমি মাদ্রাসার দিছি, আর মাদ্রাসা থেকে আমার 50% জমি বিনিময়ে একটা দলিলের এটা নিয়ে 6 মাসের মধ্যে করে দেওয়ার জন্য অঙ্গীকার করছে। এটা আজকে 2.5 বছর চলছে, এখনো প্রিন্সিপালে কোনো কথাবার্তা বলে না, সুরাহা করে নাই কে। এটার জন্য আমি রাজনগর এলাকাবাসীর কাছে, সবার কাছে অনুরোধ, আমার এই জায়গাটা ভাও করে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
মাদ্রাসা দেওয়া হয়েছে, এটা কোনো হিসেব নিকেশ তো পাই না। তারপরে হিসেব নিকেশ তো পাই না, এটা কোনো কারণ না। তারপরে আমাকে এটা কোনো আমাদের দাদার যে একটা নাম থাকে, এই নামটা বন্ধ নাই। কারণ কি? দাদার সদস্য থেকে বঞ্চিত আমরা। অন্য লোকের নাম আছে বা 100 জন জমি দেয়, এখন নাম আছে, আমার দাদার সদস্যের কোনো নাম নাই। ভোগ দখল করে লুটপাট করে এরা খাইতাছে এভাবে।